সিঙ্গাপুরের মাউন্ট ফিভার পার্কটা দেখতে পাচ্ছেন, পাহাড়ের উপরে একটি বাড়ি করা আছে এখানে। সূর্যের আলো এবং হচ্ছে আমরা অনেক উপরে যাব। এখন আছি পাহাড়ের মাঝামাঝি অবস্থাতে, আরও অনেকখানি পথ হচ্ছে আমাদেরকে হেঁটে হেঁটে উঠতে হবে। সিঙ্গাপুরের এই পাহাড়টা অনেকেই জানে না এখানে কিভাবে আসতে হবে। সেটা হচ্ছে Mount Faber Park, Harbour Front MRT exit A দিয়ে হচ্ছে আপনারা এখানে আসতে পারবেন। আর এদিকে এই গাছটা দেখুন, একেবারে আনকমন একটি গাছ, ছাতার মতো হচ্ছে এটা ডিজাইন হয়ে আছে। গাছটি বিশাল বড় একটি গাছ। সত্যি মাউন্ট ফিভার পার্কটি অনেক সুন্দর। স্টেপগুলো দেখুন, আপনারা চাইলে এখানে কিন্তু কেবল কার দিয়েও আসতে পারবেন এবং কেবল কার দিয়েও যেতে পারবেন। চতুর্দিকে হচ্ছে জঙ্গল আর গাছগাছালি। যদি আপনাদের গাড়ি থাকে আপনারা কিন্তু ড্রাইভ করে এদিক দিয়ে আসতে পারবেন এখানে। এখানে গাড়ির রাস্তাও আছে, উপরে সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে। সো আমরা একটু হেঁটে আসলাম, কারণ আপনারা যদি হাঁটতে হাঁটতে আসেন এখানে তাহলে কিন্তু অনেক কিছু দেখতে পাবেন। এই যে এখানে কেবল কারগুলো দেখতে পাচ্ছেন, আপনারা হারবার ফ্রন্ট থেকে কেবল কার দিয়ে একেবারে সোজা এই পাহাড়ের উপরে আসতে পারবেন মাউন্ট ফিভার পার্কে। অনেক সুন্দর, অসাধারণ। এই পাহাড়ের উপরে আসলে আপনারা এখান থেকে হচ্ছে দূরবীন দিয়ে হচ্ছে দূরে যে সমস্ত জিনিস আছে সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা খুব সহজভাবে দেখতে পাবেন। তো এদিক দিয়ে হচ্ছে কি দেখা যাচ্ছে, এখানে সমুদ্রের ভিতরে বড় বড় জাহাজ আছে এবং কেবল কারগুলো চলাফেরা করতে হচ্ছে। সেই কেবল কারের ভিতরে কি আছে সবকিছু কিন্তু দেখা যায় দূরবীন দিয়ে।